আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সুখবর আপনাদের জন্য অবশ্যই সুখবর। যারা আমাকে জিজ্ঞেস করেছিলেন ভিসা কবে থেকে ওপেন করবে, তো আপনাদেরকে এই খুশির খবরটা জানানোর জন্য আমার লাইফে আসা। আমি এই ভিসাটা আপনারা কবে উঠাবেন এবং কবে থেকে অ্যাপ্লাই করলে প্রাইসটা কম রেটে পাবেন, আমি সব কিছুই জানাবো আজকে। তো তার আগে আমার কিরগিজস্তানের আসলাম প্রায় দু মাস বিশ দিনের মতো। তো আপনারা তো জানেন আমি কিরগিজস্তানে আসার পরে কোনোটাই করতে পারলাম না, কাজ ম্যানেজ করতে পারি নাই, আমার এজেন্সি কাজ দেয় নাই, দ্বিতীয়ত এজেন্সি ভিসা করে দেয় নাই। এজেন্সিকে বলেছিলাম এদেশ থেকে আপাতত বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য, সেটাও আজ নয় কাল, এটা বিভিন্ন ইস্যু দেখাচ্ছিল। তো ফাইনালি ডিসিশন নিয়েছি কিরগিজস্তান থেকে বের হব, মানে কিরগিজস্তান থেকে আপাতত উজবেকিস্তান ঢুকবো। উজবেকিস্তান ঢোকার পরে তারপরে তাজাকিস্তান, তাজাকিস্তান থেকে যদি পসিবল হয় রাশিয়া ঢোকার চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব। তারপরে ফাইনালি না হলে দেশে ব্যাক করব। অলরেডি আমার সাথে আরও তিনজন আছে, আমরা মোট চারজন কাজাকিস্তানের উজবেকিস্তানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো হয়তোবা আমরা এক তারিখে চলে যাব এখান থেকে, কিরগিজস্তান থেকে। আমাদের ভিসা হয়ে গেছে অলরেডি, এক্সিট ভিসা প্লাস এখানে উজবেকিস্তানের এক মাসের ই ভিসা দেয় আর কি, অলরেডি হয়ে গেছে। তো দেখা যাক, আল্লাহ ভরসা, দোয়া করবেন কি হয়। আর ভিসার বিষয়টা লাস্ট লাস্ট খবর পেয়েছি আমি কালকে, সোমবার থেকে আগামী সোমবার উজবে কিরগিজস্তানের ভিসা ওপেন হচ্ছে ফাইনালি ইনশাল্লাহ। তো আপনারা জানেন কিছুদিন আগে এখানে একটা ঝামেলা হয়েছিল, পাকিস্তান কিরগিজস্তান একটা ঝামেলা হওয়ার কারণে বাংলাদেশ আর পাকিস্তানের জন্য ভিসা টোটালি অফ করে দেয়। যদিও কিছু দুই একটা হাতে কোনো দুই একটা ভিসা ওরা দিচ্ছিল, সেটা অনেক শর্ত সাপেক্ষে, অনেক টাকার বিনিময়ে সেটা দিয়েছিল। তো এখন ভিসা সোমবার থেকে ফাইনালি হান্ড্রেড পার্সেন্ট ওপেন হবে ইনশাল্লাহ। আর ভিসা যদি আপনারা কম রেটে নিতে চান, প্রথম দশ দিন প্রচুর চাপ থাকবে ইন্ডিয়া, পাকিস্তান প্লাস বাংলাদেশে অনেকেই ভিসার জন্য অ্যাপ্লাই করবে। তো ভিসার প্রাইসটা অলমোস্ট হাই হবেই, হয়তোবা যেটা পাঁচশো বা ছয়শো এক হাজার ডলার যেটা ছিল সেটা বারোশো পনেরোশো বা দুই হাজার ডলারও হওয়ার সম্ভাবনা আছে, যেটা জানি আর কি। তো দশ দিন মিনিমাম এক সপ্তাহ পর আপনারা ভিসার জন্য এজেন্সি হন আপনারা, যা কি ব্যক্তিগতভাবে যারা আপনার ভিসা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আমার যেটা আমি শুনেছি দশ দিন এক সপ্তাহ মিনিমাম এক সপ্তাহ পর আপনারা অ্যাপ্লাই করুন, তখন প্রাইস লেভেলটা সমান সমান হয়ে যাবে আর কি, হাই প্রাইসটা হবে না আর কি। তো আশা করি কিরগিজস্তানে যারা আসার জন্য ইচ্ছুক তারা ভালো এজেন্সির মাধ্যমে ভালো কোনো লাইন ধরে আপনারা আসুন, যেন কোনো আমার মতো ঝামেলায় না পড়ে ইনশাল্লাহ। তো এটাই জানার জন্য আপনাদের কাছে মনে করলাম বিষয়টা শেয়ার করা প্রয়োজন। অনেকেই আমাকে এস এম এস করেছিলেন যে ভাইয়া কবে কিরগিজস্তানের ভিসাটা ওপেন হবে। তো ফাইনালি সোমবার থেকে ওপেন হচ্ছে ইনশাল্লাহ। হুম, আপনারা কিছুদিনের মধ্যেই হয়তো বা নিজের হাতেই ভিসা পেয়ে যাবেন। তো এটাই শেয়ার করার জন্য আপনাদের সামনে আসা। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।